কোনো পুরুষ মানুষের যদি আসলে প্রচুর পরিমাণে জুতার বাড়ি খেতে এবং গালি খেতে ইচ্ছা করে, তার আসলে ফেসবুক এবং ইউটিউবে এসে দ্বিতীয় বিয়ে নিয়ে কথা বলা উচিত। <laughs> তারপরে দুইটা কথা বলি, মানে মোর অফ লাইক পর্দার অন্তরের দায়িত্ববোধ থেকে কতগুলো জায়গা থেকে বলি, কয়েকটা গল্প বলি প্রথমে। ফার্স্ট অফ অল সেটা হচ্ছে গিয়ে মানে সমাজের দুইজন ডিফারেন্ট নারীর কাছ থেকে আমি অভিযোগটা শুনছি, তারা বিশ্বস্ত, সেজন্য আমি বলতেছি এই গল্পটা। সেটা হচ্ছে আমাদের সমাজ, আমি নাম না বলি, সমাজের একজন, যেহেতু এটা অভিযোগ, আমাদের একজন খুবই একজন ধর্মীয় একজন কি বলবো একজন ধর্মীয় ব্যক্তিত্ব, তিনি মানে দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ে নিয়ে খুবই উত্তেজিত সোশ্যাল মিডিয়ায়। কিন্তু তার আসল গল্পটা হচ্ছে যে সে বিভিন্ন বড় বড় ব্যবসায়ীদের কাছে আসলে দ্বিতীয় বিয়ের নামে মেয়েদেরকে সাপ্লাই দিচ্ছে, তৃতীয় বিয়ের নামে, চতুর্থ বিয়ের নামে, বড় বড় একটু ধার্মিক ব্যবসায়ী যারা হজ উমরায় যায় বেশি, তাদেরকে গিয়ে গিয়ে বলতেছে যে আপনি তো একটা বউ আছে, আপনি আরেকটা মেয়েকে বিয়ে করেন, এই এক বছর পরে বাদ দিয়ে দিন, ডিভোর্স দিয়ে দিন, অসুবিধা, এটা হালাল। আপনি তো আর আগের জীবনে আপনি ধার্মিক ছিলেন না, তখন আপনি থাইল্যান্ডে যাইতেন, এখন আপনি তো ধার্মিক হয়েছেন, এখন তো আপনি আর থাইল্যান্ডে যেতে পারবেন না, লোকে কি বলবে, আপনি একটা কাজ করেন, আপনাকে আমি মেয়ে দিচ্ছি গ্রাম থেকে এনে, ওইখান থেকে এনে, সেখান থেকে এনে, আপনি এই ছয় মাস রাখেন, এক বছর রাখেন, তারপরে ডিভোর্স দিয়ে দিলেন, আপনার প্রথম বয়স জানানোর দরকার নেই। এইভাবে এটা একটা দ্বিতীয় তৃতীয় চতুর্থ বিয়ের নামে একটা প্রস্টিটিউশনের একটা সার্কেল উনি তৈরি করছে, এবং এটার জন্য উনি মোটা অঙ্কের টাকাও নিচ্ছে। সো বেসিক্যালি উনি একটা পিম্প, কিন্তু লেবাসে পাঞ্জাবি, পায়জামা, টুপি, টাকনুর উপরে প্যান্ট সবই আছে, হ্যাঁ মানে ওই জায়গায় সবই আছে, কিন্তু সে বেসিক্যালি প্রস্টিটিউশনকে একটা কি বলবো কৃত্রিম হালাল করার একটা ধান্দার মধ্যে সে তৈরি করছে। এটা গেল একটা গল্প সমাজের। আরেকটা গল্প হইল যে এক ভদ্রমহিলা এক সময় সে তার ক্যারিয়ারের একটা ডিসিশন নিয়ে কথা বলার জন্য আমার কাছে আসছিল। ভদ্রমহিলা খুবই কি বলবো যেটাকে আমরা বলি গুণবতী এবং কি বলবো মানে যোগ্য, সোজা কথা ভদ্রমহিলা যোগ্য, সব দিক থেকে যোগ্য। তো ক্যারিয়ারে মানে ফাঁকে কনভারসেশনটা আসছিল যে মানে ক্যারিয়ার মেন্টরিংয়ের বা ফাঁকে, সেটা হচ্ছে কি যে ওনার পরিবার নিয়ে ডিসকাশন আসে, উনি বলতেছিলেন যে মানে ইয়াহিয়া ভাই আমি একজনের দ্বিতীয় স্ত্রী। তা আমি চাচ্ছিলাম আপনি যদি কিছু মনে না করেন একটা প্রশ্ন করি যে আপনার মতো একজন যোগ্য নারী সে দ্বিতীয় বিয়ে কেন করবে? সো ভদ্রমহিলার বয়স between forty to fifty five. উনি বললেন যে দেখেন, ওনার লাইনটা আমার মনে আছে because ওনার লাইনটা খুব পাওয়ারফুল। উনি বলছেন যে দেখেন ইয়াহিয়া ভাই, আপনি যাকে পছন্দ করেন, যাকে যোগ্য মনে করেন, তার সাথে সপ্তাহে দুই দিন থাকা অনেক বেটার একা থাকার থেকে, অথবা এমন কারোর সাথে সারা জীবন থাকার থেকে যাকে আপনি পছন্দ করেন না। সো যাকে আপনি পছন্দ করেন তার সাথে সপ্তাহে দুই দিন থাকা is way better দেন একা থাকা, অথবা এমন কারোর সাথে থাকা যাকে আপনি পছন্দ করেন না এবং কিন্তু তার সাথে আপনি সারা বছর আছেন বা সারা জীবন আছেন। সো ওনার ঘটনাটা উনি বলতেছিল যে আমার ফার্স্ট হাজব্যান্ড আমাকে খুব অ্যাবিউজ করতো, আমি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, মারতো, খারাপ ব্যবহার করতো।
ছোটবেলায় বিয়ে হয়েছে। তারপরে আমি প্রায় সাত বছর একা ছিলাম। দেন আমার একজন ভদ্রলোকের সাথে পরিচয় হয়, অ্যান্ড then সেখানে একটা আন্ডারস্ট্যান্ডিং হয় না সব কিছু, অ্যান্ড then আমি বেসিক্যালি দ্বিতীয় বিয়ে করি এবং আমি জানি লোকটাকে ইত্যাদি ইত্যাদি এবং সব কিছু। এমন না যে তার ম্যারিড লাইফ পারফেক্ট, বাট তারা এই এই উনি দ্বিতীয় বউ হিসেবে আছে অলরেডি দশ বছরের বেশি সময় হয়ে গেছে প্রায়। আমি এই জন্য ঘটনাটা বললাম যে আমাদের সমাজে সবসময় দ্বিতীয় বিয়ে বা তৃতীয় বিয়ে নিয়ে যে একটা জঘন্য গল্প বলা হয় অথবা অস্বাভাবিক গল্প বলা হয়, সেই গল্পটার মধ্যে অনেক বাড়াবাড়ি আছে, যে বাড়াবাড়িটা আসলে আমাদের জন্য আসলে হেল্পফুল না। দেখেন, একটা সুস্থ সমাজে আসলে নারীদের উৎসাহিত করা উচিত দ্বিতীয় বিয়ের জন্য ক্ষেত্র বিশেষে, এবং পুরুষদের আসলে দ্বিতীয় বিয়ে করার ইনসেন্টিভ খুব কম যদি সে আসলে সৎ হয়। কেন? কারণ একটা যদি সে একটা যোগ্য সৎ স্বামী হয়, পুরুষ হয়, তার জন্য দ্বিতীয় অথবা তৃতীয় বউ অনেক বড় বার্ডেন। কিভাবে বার্ডেন? সে আসলে কি পাচ্ছে, কি হারাচ্ছে? সে স্বাভাবিকভাবে তাকে আরো বেশি সময় পরিবারে দিতে হবে, বেশি পরিমাণে কনফ্লিক্ট ম্যানেজ করতে হবে, বেশি পরিমাণে বাচ্চাদেরকে সময় দিতে হবে, বেশি পরিমাণে সে যখন সমান ভাগে দিতে যাবে, তো সমান ভাগে দেওয়ার তার যে স্ট্রেস, সে এবং সবচেয়ে কথা তাকে তিনটা পরিবারের দায়িত্ব নিতে হবে কম্পেয়ার টু একটা পরিবার। সেইটার এগেনস্টে কি পাচ্ছে? সে যদি আসলে জেনুইন পুরুষ হয়, সে চিন্তা করবে এখানে তো আসলে হেডেক বেশি, দুশ্চিন্তা বেশি, এর থেকে এক বউ নিয়ে থাকা ভালো। যদি সে আসলে দায়িত্বর জায়গাটা চিন্তা করে। নারীদের জায়গা থেকে আসলে তাদের পাওয়াটা বেশি ক্ষেত্র বিশেষে, কাদের জন্য? স্পেশালি যারা জানে যে যাদের আসলে অপশন দুইটা, একা থাকা অথবা আপনার অযোগ্য পুরুষকে বিয়ে করা, তাদের জন্য এই তৃতীয় রাস্তা, মানে কারো দ্বিতীয় তৃতীয় বউ হওয়াটা উৎসাহিত করাটা তাদের সোসাইটি থেকে এটাই স্বাভাবিক। সো একটা সুস্থ সোসাইটিতে আসলে নারীদের ক্ষেত্র বিশেষে দ্বিতীয় তৃতীয় বিয়েকে উৎসাহিত করার কথা, আর পুরুষদের বলার কথা ভাই আমি ঝামেলায় যাব না। আমাদের সোসাইটিতে হয়ে গেছে উল্টা, কারণ পুরুষরা ধান্দাবাজ এবং নারীরা অনেক ক্ষেত্রে এই ব্যাপারটা খুবই মানে প্র্যাকটিক্যাল লেন্সে দেখে না যে একটা বিশ পঁচিশ বছরের মেয়ের কাছে দ্বিতীয় তৃতীয় বিয়ে অস্বাভাবিক মনে হবে, এটাই স্বাভাবিক। কিন্তু কার কাছে অস্বাভাবিক মনে হওয়ার কথা না, যেই নারীর একটা লম্বা সময় ধরে একা আছে এবং যারা অনেক mature, maybe thirty five plus, maybe forty plus, যারা জীবনটাকে অনেক মানে তারা দেখে যে সাদা কালোর বাইরে অনেকগুলো রং আছে। সো প্র্যাকটিক্যালি আমাদের সমাজে যখন এখানে ইসলামিক শরীয়তের পয়েন্টটা আসে, আমার কাছে মনে হয় যে দিনের শেষে ইসলামিক শরীয়তের একটা বাস্তবতা যেটা, সেটা হচ্ছে যখন একটা সমাজের মানুষের আখলাক খুব খারাপ, মানুষ অমানুষ হয়ে গেছে বা ভিতর থেকে বেয়াদব হয়ে গেছে, তখন না সে শরীয়তকে তার পছন্দ মতো সে ব্যাখ্যা করে এবং সে এমন ফতোয়া খুঁজে যেটাতে তার যে কি বলবো লোভ লালসা এটা জাস্টিফাই করা যায়। সে ওই ফতোয়া খুঁজে, ওই হুজুর খুঁজে, ওই বই খুঁজে, সে ইসলাম খুঁজে না, সে সত্য খুঁজে না, সে তার ইমান তাকওয়ার দিকে তাকায় না, সে চিন্তা করে না তার মেয়ের জন্য সে কি চায়, সে চিন্তা করে কোন ফাঁক দিয়া কোথায় কোন হুজুর ফতোয়া দিছে বউরে বেল দিয়ে পিটানো যাবে, কোথায় কোন হুজুর ফতোয়া দিছে যে গোপনে বিয়ে করে গোপনে রাখা যাবে, গোপনে বিয়ে গোপনে ডিভোর্স, ঝামেলা নাই। অর্থাৎ সে যখন তার আখলাক খারাপ, যখন তার ইমান দুর্বল, তখন সে ইসলামে কিছু দূর আসছে, কিন্তু অনেক তার আখলাকের জায়গা থেকে আসে নাই, তার বাইরের থেকে হয়তো সে দাড়ি টুপি পরে। এরকম মানুষ সমাজে আনফর্চুনেটলি অনেক বেড়ে গেছে, এরকম পুরুষ অনেক বেড়ে গেছে। এবং যেহেতু নারীদের সংখ্যা অনেক বেশি, এই জন্য পুরুষ অনেক ক্ষেত্রে এই সুযোগগুলো নেয় বদমাইশি করার, সেটা ইসলামের নামে এবং ইসলামের নাম ছাড়া। আবার এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে কি অনেক ক্ষেত্রে নারীরা আউট অফ ফ্রাস্ট্রেশন অথবা আউট অফ গ্রিড, দুই রকমই। তারা কি করে, তারা আপনি যেটা বললেন যে দ্বিতীয় বা তৃতীয় বিয়ে করার আগে আমার কিচ্ছু লাগবে না, তোমার সপ্তাহে একদিন ফোন করলেই হবে, মাসে একদিন দেখা করলেই হবে, কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, কিছুই লাগবে না। বিয়েটা হওয়ার পরে এখন আমি নারী নির্যাতন মামলা করব, কারণ তুমি আমাকে অ্যাবিউজ করছো, তুমি বিয়ের নামে প্রতারণা করছো। সো বিয়ের আগে আমার কিচ্ছু লাগবে না, কিছুই লাগবে না, কারণ সে জাস্ট ঢুকতে চাচ্ছে দরজায়। একবার যখন সে ঢুকলো, এখন বাসার থেকে মানে পারলে হাজব্যান্ডকে লাথি দিয়ে বের করে দেয়। এই জিনিসগুলোও কিন্তু আমাদের সমাজে হচ্ছে। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যেই সমাজের পুরুষ এবং নারী দুই ক্ষেত্রে দুইটার মধ্যেই প্রচুর পরিমাণে কি বলবো মানে পর্ন অ্যাডিকশন, লোভ লালসা, হাইপার ক্যাপিটালিজমের আমি আরও চাই চাই চাই, এবং প্রচুর পরিমাণে ইগো ঢুকে গেছে, সেইখানে আসলে দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে অথবা ইভেন একটা বিয়েরই যে ম্যারেজ নামের যে ইনস্টিটিউটটা, সেই ইনস্টিটিউটটা বিকৃত হবে অথবা বিচ্ছিন্ন হবে, এটাই কিন্তু স্বাভাবিক এবং এটাই হচ্ছে। সো মানুষ কিন্তু যারা একটা বিয়েও করে আছে তারাও কিন্তু সবাই সুখে নাই, তাদের মধ্যে সংসারে অনেক অশান্তি। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে যে দ্বিতীয় এবং তৃতীয় বা চতুর্থ বিয়ে অবশ্যই ক্ষেত্র বিশেষে সমাজকে উপকার দিতে পারে, বাট তার জন্য পুরুষ এবং নারীর প্রচুর পরিমাণে সুচিন্তা এবং ইসলামের সৌন্দর্যকে দেখা এবং দায়িত্ববোধের কথা বেশি চিন্তা করা, রাদার দেন আমি কত আনন্দ করব বা ফুর্তি করবো বা হানিমুন, আমার দশটা হানিমুন হবে, এই চিন্তার থেকে দায়িত্ববোধের চিন্তাটা তখনই আসবে যখন মানুষের জেনুইন তাকওয়া আছে। তার আগ পর্যন্ত এইখানে ওই দ্বিতীয় তৃতীয় বিয়ের নামে পরকীয়া অথবা নারীদের কি বলবো মানে কি বলবো নারী পুরুষকে প্রতারিত করবে, পুরুষ নারীকে প্রতারিত করবে, এর মধ্যেই আমরা আসলে আগায় যাব। সো এখানে আপনি একজন নারী হিসেবে অথবা কোনো একজন পুরুষ দ্বিতীয় তৃতীয় বিয়েকে অপছন্দ করে, that is fine, but এই ইনস্টিটিউটটাকে অ্যাবাউন্ড মানে এই ইনস্টিটিউটটাকে অ্যাবান্ডেন্ট করা আমাদের জন্য ভালো না, যেটাকে হালাল করা হয়েছে। আপনি আপনার জন্য এই পথটাকে অপছন্দ করেন, পারফেক্ট, নো প্রবলেম, এটা তার বাধ্য করা হয়নি। কিন্তু আপনি কি বলবো এই ইনস্টিটিউটটাকে যদি আপনি বন্ধ করে দেন, হয়তো এটার যে কি বলবো যে কনসিকোয়েন্সটা কনসিকোয়েন্সটা সমাজের জন্য আরও অনেক খারাপ। সো সেই জায়গাটা থেকে আমি বলবো যে আমাদের সমাজে দ্বিতীয় তৃতীয় বিয়ে নিয়ে আলোচনা করা ডেফিনেটলি খুবই কঠিন, কিন্তু অ্যাট the same time আমাদের মনে রাখা উচিত যে আপনি একটা বিয়ে করেন, দুইটা বিয়ে করেন, তিনটা বিয়ে করেন, যাই করেন, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে এবং আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন। এবং আমরা কি আমাদের প্রথম বউকে ঠকাইতেছি না, দ্বিতীয় বউকে ঠকাইতেছি না, কি বউ হিসেবে জামাইকে ঠকাইতেছি না, আমি অন্য কারো পরিবার ভাঙতেছি, সেটা আর যার কাছে লুকায় রাখা যাক, আল্লাহর কাছে লুকায় রাখা যাবে না। এর পিছনে অনেকগুলো গল্প আছে, যে গল্পগুলো সমাজে বলা হয় না। মানুষ হঠাৎ করে অবাক হয়ে যায় যে এখন দ্বিতীয় বিয়ে তৃতীয় বিয়ে এত কথা কি, পরকীয়া নিয়ে এত কথা কি, বা এত মেয়ে কেন স্বেচ্ছায় একরকম ফর্মাল ইনফর্মাল পতিতাবৃত্তিতে চলে যাচ্ছে, এটা হঠাৎ করে কেন সমাজে আসতেছে? তা আপনি আসলে এর পিছনের চিত্রটা আপনি কাজ করতে গিয়ে অ্যাজ আ প্রফেশনাল কি দেখেন?
খুব কষ্টকর হলেও সত্যি কথা, দ্বিতীয় বিয়ে আসলে ছিল, পরকীয়াও ছিল এবং পতিতাবৃত্তি ছিল। এটা ধীরে ধীরে এখন অনেক বেশি প্রমিনেন্ট হচ্ছে এবং আরও যেটা কষ্টকর, এগুলো আরও বাড়বে। এবং এটা বাড়ার পেছনে আমার কাছে যেটা মনে হয়, আমাদের পরিবারগুলো ভেঙে যাচ্ছে এবং আমাদের ভেতরে কোনো স্থিরতা নেই, আমরা সম্পর্কের কোনো যত্ন নিতেই পারি না এবং আমরা অসম্ভব রকমের ভুল সিদ্ধান্ত নিই। এবং এই ভুল সিদ্ধান্তের পিছনে সোশ্যাল মিডিয়া বলেন বা ওভারঅল আমাদের যে সোশ্যাল এখন যে মেন্টাল মডেলটা ক্রিয়েট হচ্ছে, এগুলো অনেকাংশে দায়ী। আমাদের বাবা মারাও আসলে এগুলো তৈরি করতে আমাদেরকে অনেক বেশি ইনফ্লুয়েন্স করে ফেলছেন এবং অনবরত আমরা এখানে প্রোডাক্ট হয়ে যাচ্ছি, যেখানে আমাদের কাছে সেল করা হচ্ছে মেয়েদেরকে বিভিন্ন রকম ভুল ইনফরমেশন। অনেক ক্ষেত্রে আমরা মেয়েরা এভাবে চিন্তা করে দেখছি যে আসলে ছেলেরা অনেক খারাপ, so do not settle for less, নিজের ক্যারিয়ারটা নিজেকে সামলাতে হবে, বা আমি একটা বয়স পরে গিয়ে আমার বাচ্চা নিতে পারবো, বা আমি বিয়ে করতে পারবো, বা আমাকে যেভাবেই হোক কারোর উপর ডিপেন্ড করা যাবে না, লাইফে একা থাকবো, সারা জীবন তো আমি কম্প্রোমাইজ করে এসেছি, আবার কেন নতুন করে কম্প্রোমাইজ করব, সো আমি আমার লাইফটা একাই কাটাতে চাচ্ছি। এই যে অনেকে আমাদেরকে বলছে পঞ্চাশ ষাট বছর বয়সে যে আমি তো অনেক ভালো আছি, কিন্তু এই সিন্যারিওগুলো আসলে আমাদের মেয়েদের একটা সময় পরে ভাবতে বাধ্য করে আমি আসলে ভালো নেই। এবং এটা না বিশ বছর বয়সে, তিরিশ বছর বয়সে ঠিক বোঝা যায় না, চল্লিশে কিছুটা বোঝা যায়, পঞ্চাশে কিছুটা বোঝা যায়। এখন মেয়েদের যেটা অভিযোগ থাকে, তাহলে শুধু আমরা মেয়েরা সাফার করি, ছেলেরা সাফার করে না, ছেলেরা কেন করবে না? কিন্তু বাস্তবতা এটাই, ছেলেরা আসলে ভাবে সাফার করছে না। এবং বিয়ের বাজারটা অদ্ভুতভাবে আমরা যেভাবে ইন্টারপ্রেট করি সোশ্যাল মিডিয়াতে, ওরকম এক এক্কেবারেই না, এক্কেবারেই।